করে দিতেন, ছবিটাই করতে পারতাম না। বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয়। তো অবশ্যই নিজেকে ফরচুনেট বলে মনে হয় আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি। উনি শান্তশিষ্ট একটা মানুষ বলে আমার মনে হয়। তাদেরকে একটাই কথা বলতে চাই, খুব ভালোবাসি। বেশি কেন বেশি? কারণ প্রিয়তমার সময় দর্শক জানতো না যে আমি কি পারবো বা কতটা পারবো, তো তখন দর্শকের এক ধরনের এক্সপেকটেশন ছিল। কিন্তু প্রিয়তমার পরে আমার মনে হয় কোথাও গিয়ে দর্শকের এক্সপেকটেশন অনেকটা বেড়ে গেছে। এখন যেটা হয়েছে যে বরবাদে যখনই কাজ করার আগে আমাকে এটা মাথায় রাখতে হয়েছে যে ওই এক্সপেকটেশন লেভেলটা আমাকে ছুঁতে হবে বা তার থেকে বেটার পারফর্ম করতে হবে। তো এই ছবিটা আমি আরো বেশি যত্ন নিয়ে করেছি। মনে হয় শুধুমাত্র তাই নয় যে আমি বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয়, সেরকমটা নয়। আমি আমার প্রথম ডেবিউ ওনার সঙ্গে করেছি, তার জন্যই আমি নিজেকে খুব ফরচুনেট বলে মনে করি। আর অবশ্যই একজন স্টারের সঙ্গে কাজ করার জন্য আমার মনে হয় শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশ, কলকাতা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিস্টরাই মুখিয়ে থাকে। আমিও সামহাও কোথাও মুখিয়েই ছিলাম যে আমিও একটা ভালো প্রজেক্ট ওনার সঙ্গে আবার করতে পারি। তো অবশ্যই নিজেকে ফরচুনেট বলে মনে হয় যে আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি। অনেকটাই আবেগী করে আমাকে অ্যাকচুয়ালি, কারণ বাংলাদেশের মানুষ আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছে, যেটা আমার কাছে অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড ছিল। বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি আমাকে চিনেইছে হয়তো শাকিব খানের জন্য, কারণ উনি যদি এটা না মনে করতেন যে প্রিয়তমার মতন একটা ছবিতে আমি অংশ হতে পারি বা এই সুযোগটা যদি আমাকে না করে দিতেন, তাহলে হয়তো আমি ওই ছবিটাই করতে পারতাম না। যদি ওই ছবিটা না করতে পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতেই পারতো না, আর যদি সেটা না হতো তাহলে তারা ভালোবাসতে পারতো না, তাহলে বরবাদও আমি কোনোদিনও করতে পারতাম না, না আজকে ইন্টারভিউটাও দিতে পারতাম। তার জন্য আমি খুবই গ্রেটফুল ওনার কাছে যে উনি আমাকে যোগ্য ভেবেছেন যে ওনার জীবনের দুটো বড় প্রজেক্টে আমি পার্ট হতে পারি। So I am thankful to him, I am grateful to. বাবা, রোম্যান্সে ঢুকে যান কিনা সেটা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে, তবে আমি ওনাকে যতদূর দেখেছি ফ্লোরে, উনি শান্তশিষ্ট একটা মানুষ বলে আমার মনে হয়, একটু ইন্ট্রোভার্ট, আর উনি কাজের প্রতি ভীষণ একটা কাজটা নিয়ে ভাবেন আর ওইটার মধ্যেই থাকেন। খুব একটা হাসি ঠাট্টা খুব একটা করেন না, তবে হ্যাঁ, যখন দেখেন যে মাহল খুব বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে বা